12-এর দ্রবণ অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ টপিক দেখো, আদর্শ দ্রবণ বা আইডিয়াল সলিউশন বলা, আইডিয়াল সলিউশন। তো আইডিয়াল সলিউশন কাকে বলা হয়, উদাহরণ কী, বা আইডিয়াল সলিউশনে কী কী বৈশিষ্ট্য রয়েছে এবং আদর্শ দ্রবণ তৈরি হওয়ার জন্য কী কী কন্ডিশনের প্রয়োজন হয়, সেই সম্পর্কে সম্পূর্ণ ধারণা পাবে এই ভিডিওর মাধ্যমে। ওকে, তো শুরু করা যাক। আদর্শ দ্রবণ কাকে বলা যায়, দেখো কী বলছি, দেখো কালারটা চেঞ্জ করছি তোমাদের জন্য। তো যে সমস্ত দ্রবণ যে কোনো উষ্ণতায় ও যে কোনো গাঢ়ত্বে রাউল্টের সূত্র মেনে চলে সেই দ্রবণকে আদর্শ দ্রবণ বলে। তোমরা জানো এই দ্রবণ চ্যাপ্টার আমার রাউল্ট সূত্র একটা আছে, ইম্পর্টেন্ট সূত্র রয়েছে, সেই সূত্র তোমরা অবশ্যই সেই বিষয় সেই সম্পর্কে ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা দেখে নিতে পারো। তা যে সমস্ত দ্রবণ যে কোনো উষ্ণতা ও যে কোনো গাঢ়ত্বে রাউল্টের সূত্র মেনে চলে সেই সব দ্রবণকে আদর্শ দ্রবণ বলে। রাউল্টের সূত্র কী জিনিস সেটা অবশ্যই চ্যানেলে তোমরা সার্চ করে দেখে নাও, দেখতে পাবে। তো কী উদাহরণ হতে পারে না, বেনজিন আর টলুইনের মিশ্রণ, ঠিক আছে, রাউল্টের উদাহরণ আদর্শ দ্রবণের। দু নম্বর উদাহরণ কি, ইথাইল ব্রোমাইড আর ইথাইল আয়োডাইড। এই যে সংকেতগুলো দেখো তো, ইথাইল ব্রোমাইড সংকেত কী বলতো, C2H5Br, ঠিক আছে। আর ইথাইল আয়োডাইড সংকেত কী বলতো, C2H5I। তাই দেখতেই পাচ্ছ এই দেখো, এই যে দুটি, এই দুটি দ্রবণের মিশ্রণ হচ্ছে আদর্শ দ্রবণ। দেখো C2H5 দেখতে পাচ্ছ, C2H5Br C2H5I, কী পার্থক্য, এখানে বিআর এখানে আই, এইটাই শুধু সংকেতের পার্থক্য রয়েছে। মানে আদর্শ দ্রবণ হতে গেলে মানে দ্রবণ দুটি গঠন স্ট্রাকচার অনেকটা একই রকম হতে হবে। তবে বেনজিন টলুইন কাছাকাছি যৌগ, ঠিক আছে। তো এই যে মিশ্রণ, কোনোদিন নাইট্রিক অ্যাসিড, এই ধর জল আর নাইট্রিক অ্যাসিড সম্পূর্ণ আলাদা স্ট্রাকচার, দেখো জল আর নাইট্রিক অ্যাসিড সম্পূর্ণ আলাদা গঠন সংকেত, তা এরা কিন্তু কোনোদিন আদর্শ দ্রবণ তৈরি করবে না। তাহলে কাছাকাছি মানে সংকেতের কাছাকাছি থাকবে, তবেই হচ্ছে এই দুটি মিশ্রণ কিন্তু আদর্শ দ্রবণ হিসেবে কাজ করবে। তো চলে এসো উদাহরণটা পেয়ে গেলে আদর্শ দ্রবণের গঠনের শর্ত কী হতে পারে না, দ্রবণের উপাদান কণাগুলির, মানে যে দুটি দ্রবণ দিয়ে আদর্শ দ্রবণ তৈরি হবে সেই আদর্শ দ্রবণের উপাদান কণাগুলির আণবিক আকার, আকৃতি, রাসায়নিক প্রকৃতি প্রায় সমান। মানে উপাদান মানে দ্রবণের যে উপাদানগুলি আছে, মানে ধরো এ আদর্শ দ্রবণ যে দুটি উপাদান দ্বারা তৈরি হয়, এই উপাদান একটা, এই উপাদান একটা, ইথাইল ব্রোমাইড, ইথাইল আয়োডাইড, যে উপাদানগুলি দিয়ে তৈরি হবে সেই উপাদানগুলির আণবিক আকার, আকৃতি ও রাসায়নিক প্রকৃতি প্রায় সমান হবে। মানে যে উপাদানগুলি দিয়ে মানে যে দুটি দ্রবণের মিশ্রণে আদর্শ দ্রবণ উৎপন্ন হবে সেই দ্রবণ দুটির আণবিক আকার, আকৃতি, রাসায়নিক প্রকৃতি প্রায় সমান হবে। দু নম্বর কি, এবি মিশ্রণের উপাদানের ফলে দ্রবণ তৈরি যদি হয়, এবি মিশ্রণের এবি এ আর বি দুটি উপাদানের মিশ্রণে যদি দ্রবণ তৈরি হলে এবির মধ্যে আকর্ষণ বল, নতুন যে দ্রবণ উৎপন্ন সেই দ্রবণের মধ্যে আকর্ষণ বল বিশুদ্ধ অবস্থায় থাকা এ ও বিবি মধ্যে আকর্ষণ বলের মধ্যে সমান। বুঝতে কি বললাম কি, এরা কি বুঝতে পেরেছো? এই ধরো এই দুটি দ্রবণ ইথাইল ব্রোমাইড, দেখতে হবে কালারটা চেঞ্জ করে দেখছি তোমার বোঝাচ্ছি, তো ইথাইল ব্রোমাইড আর ইথাইল আয়োডাইড এদের দুজন দ্রবণের সংস্পর্শে আদর্শ দ্রবণ তৈরি হয়েছে। তা এই দুটি অণুর মধ্যে আকর্ষণ বল এবার নিজেদের মধ্যে এই ইথাইল ব্রোমাইড মানে ইথাইল ব্রোমাইড নিজেদের মধ্যে আকর্ষণ বল, ইথাইল আয়োডাইড নিজেদের মধ্যে আকর্ষণ বলের মান সমান হবে। তো কী বলছি, এবি উপাদান মিশ্রণের ফলে দ্রবণ তৈরি হলে এবি মধ্যে আকর্ষণ বল বিশুদ্ধ অবস্থায় থাকা উপাদান এ ও বি এর মধ্যে আকর্ষণ বল মান সমান হবে অবশ্যই। ওকে, এই কন্ডিশন যদি থাকে তবেই মানে এক নম্বর কি আকর্ষণ বল, দু নম্বর কী হলো আকার আকৃতি রাসায়নিক প্রকৃতি সমান হয়, তবেই সেই দ্রবণ দুটি মিশ্রণে আদর্শ দ্রবণ তৈরি হবে। ওকে, তো আদর্শ দ্রবণ বৈশিষ্ট্য চলে আসবে। আদর্শ দ্রবণ বৈশিষ্ট্য আছে কি বৈশিষ্ট্য না, যে কোনো উষ্ণতা ও গাঢ়ত্বে আদর্শ দ্রবণ রাউল্টের সূত্র মেনে চলে। কি বলছি, যে কোনো উষ্ণতা গাঢ়ত্বে রাউল্ট সূত্র মেনে চলে অবশ্যই। দু নম্বর কি, আদর্শ দ্রবণ প্রস্তুতকারক কোনো প্রকার তাপ উৎপন্ন বা শোষিত হয় না। কেন হয় না, মানে আদর্শ দ্রবণ উৎপন্ন হয় কেন পরে আসছি। আদর্শ দ্রবণ প্রস্তুতকারক কোনো প্রকার তাপ উদ্ভব বা শোষণ হয় না। দু নম্বর কি, দ্রবণ প্রস্তুতকারে উৎপন্ন দ্রবণের আয়তন উপাদান আয়নগুলির মোট আয়তনের সমান। মানে ধরো এ আর বি দুটো দ্রবণ মিশ্রণ হয়েছে, ধরো এ 10 ml নিয়েছো, এটাও 10 ml, তা উৎপন্ন দ্রবণ কিন্তু 20 ml হবে, নট 19 বা 21 হবে। কী বললাম, দ্রবণ প্রস্তুত করে উপাদান দ্রবণ উৎপন্ন দ্রবণ আয়তন উপাদানগুলির মোট আয়তনের সঙ্গে সমান হবে। তা ডেল ভি মিক্সিং কী হবে, অবশ্যই শূন্য হবে। ওকে, এই তিনটি হচ্ছে আদর্শ দ্রবণের বৈশিষ্ট্য। আর একটা আদর্শ দ্রবণ থেকে আমি প্রশ্ন দেখে নেবো। দেখো আদর্শ দ্রবণের ক্ষেত্রে del V mixing equal to 0 R del H mixing কেন শূন্য হয় দেখে নাও। না, আদর্শ দ্রবণে একই অণুগুলির মধ্যে আকর্ষণ বল ভিন্ন অণুগুলির মধ্যে আকর্ষণ বলের মান সমান হয়। তা আদর্শ দ্রবণ গঠনকারী উপাদান অণুগুলি আন্তঃআণবিক আকর্ষণ বলে কোনোরূপ পরিবর্তন হয়, যেহেতু আকর্ষণ সমান, তাই কোনো তাপ উৎপন্ন বা শোষণ হয় না, তাই ডেল এইচ মিক্সিং কি শূন্য হয়। ওকে, আর দু নম্বর কি না, আদর্শ দ্রবণে অণুগুলির আকার আকৃতির সাদৃশ্য থাকা এই দ্রবণ প্রস্তুতকারী গড় আন্তঃআণবিক দূরত্বে কোনো পরিবর্তন হয় না, তাই দ্রবণ প্রস্তুত উৎপন্ন দ্রবণের আয়তন উপাদানগুলির আয়তন সমান হয়, তাই এখানে ডেল ভি মিক্সিংও ইকুয়াল টু 0 হবে। ওকে, আশা করি আদর্শ দ্রবণ কী জিনিস, গঠনের শর্ত, উদাহরণ বুঝতে পারলে ভালো লাগে লাইক করবে।